আমাদের সমাজে অনেক পুরনো বিশ্বাস রয়েছে। কিছু বিশ্বাস আমাদেরকে অনেক এগিয়ে নিয়ে যাচ্ছে, আর কিছু বিশ্বাস অনেকটা পিছিয়ে নিয়ে যাচ্ছে। একটা এমন বিষয় আছে যেটা নিয়ে এখনও মানুষ অনেকটা চুপ করে থাকে, একটা শব্দ উচ্চারণ করতেই লজ্জা পায়, চোখ নামিয়ে নেয়। Periods, মাসিক বা menstrual cycle. কেন জানো? কারণ আমাদের সমাজ এখনও এই প্রাকৃতিক এবং অতি স্বাভাবিক এই বিষয়টিকে লজ্জা বলেই শিখিয়েছে। কিন্তু সত্যিটা হলো, এটা কোনো লজ্জার বিষয় নয়। এটা একটা মেয়ের জীবনের, শরীরের এবং মাতৃত্বের স্বাভাবিক পরিচয়। যে রক্তের কারণে এই পৃথিবীতে নতুন জীবন আসে, সেই রক্ত বহনকারী নারীকেই আজ আমরা অশুচি বলি। এটাই কি সভ্যতার চিহ্ন? প্রতি মাসে একটা মেয়ের শরীর একটি কঠিন প্রক্রিয়ার মধ্যে যায়। কখনো ব্যথা, কখনো ক্লান্তি বা কখনো মানসিক অস্থিরতা। তবু সে হেসে থাকে, সবার সাথে মিশে থাকে, কাজ করে, সংসার চালায়, অফিসে যায়, স্কুল যায়। কিন্তু সেই কষ্টের গল্পটা কেউ শোনে না, কারণ আমাদের এই সমাজই তাকে বলেছে এই নিয়ে কারোর সাথে কথা বলিস না। আমাদের সমাজে আজও অনেক বাড়িতে তখন তাকে রান্নাঘরে ঢুকতে দেওয়া হয় না, তখন তাকে মন্দিরে ঢুকতে দেওয়া হয় না, তখন তাকে পুজো করতে দেওয়া হয় না, এমনকি তাকে আলাদা করে রাখা হয় যেন সে অস্পৃশ্য। কেন? এটাই তো প্রকৃতির নিয়ম যে সূর্য ওঠে, চাঁদ ওঠে, নদী বয়ে চলে, হাওয়া বয়, মেঘ আসে, বৃষ্টি হয়, গাছে ফুল দেয়, গাছে ফল হয়, তেমনি একজন নারীর শরীরও প্রতি মাসেই তার একটি নতুন জীবনের জন্য প্রস্তুত হয়। এটাই তার শক্তি, এটাই তার দেবত্ব। আমাদের এ কেমন সংস্কৃতি যেখানে মা বা বোনেদের একটি প্রাকৃতিক প্রক্রিয়ার জন্যই তাকে আলাদা করে দেওয়া হয়। যে নারী ছাড়া আমাদের জীবন শুরু হওয়াই অসম্ভব, সেই নারীকে অশুচি বলাটা কতটা সভ্যতা বা কতটা যুক্তিযুক্ত তোমরাই বলো। কিন্তু আমাদের সমাজে এখনও এই সময়ে আমাদের বাড়ির মেয়েদেরকেই আলাদা করে দেওয়া হয়। রান্নাঘরে ঢুকতে দেওয়া হয় না, মন্দিরে যেতে দেওয়া হয় না, স্কুলেও অনেক সময় যেতে বারণ করে। কারণ কি? কি কারণ? লজ্জা? এটা কি সত্যি প্রয়োজন? ভগবান কি কখনো শারীরিক পরিস্থিতির জন্য কাউকে বেছে নেননি? তিনি দেখেন তো শুধুই মাত্র মন, ভক্তি আর আন্তরিকতা। তাহলে কে দিল এই নিষেধাজ্ঞা? কে বলল যে নারী এই সময়ে সে মন্দিরে ঢুকতে পারবে না বা কোথাও যেতে পারবে না?
ভগবান কখনো অস্পৃশ্যতা শেখাননি, এটা আমাদের সমাজের তৈরি, এটা আমাদের সমাজের কিছু মানুষের তৈরি। আর এই সমাজ মানে আমরাই, আমি, তুমি এবং আমরা, আমরা সবাই এই সমাজের অংশ। তাই পরিবর্তনও আমাদের মধ্যে থেকেই আসবে। এই মানসিকতা থেকে আমাদেরকেই বেরিয়ে আসতে হবে। কারণ পিরিয়ডস বা মাসিক কোনো অশুচি বিষয় নয়, এটা শারীরিক একটা জৈবিক প্রক্রিয়া। যেভাবে আমরা শ্বাস নিই, ঘুমাই, ঠিক তেমনই। একজন মেয়ের মাসিক হলে তার মানে দাঁড়ায় যে তার শরীর স্বাভাবিকভাবে কাজ করছে। এটা তো লুকিয়ে রাখার নয়, তাকে বোঝা উচিত, তাকে ভালোবাসা উচিত, তার পাশে থাকা উচিত, সেই সময় তাকে সঙ্গ দেওয়া উচিত। যদি ভগবান সৃষ্টিকর্তা হন, তাহলে নারী সেই সৃষ্টির মাধ্যম। আর নারীকেই দূরে রাখা মানে আমাদের সৃষ্টিকর্তার অসম্মান করা। এবার আমি পুরুষদের উদ্দেশ্যে কিছু বলতে চাই, কারণ এই বিষয়টা আমরাই সবথেকে কম বুঝি, লজ্জা পাই, এড়িয়ে যাই বা ঠাট্টা করি, তাই তো? কিন্তু একজন আসল পুরুষ সেই হয় যে নারীকে এই সময়ে সমর্থন করে, পাশে থাকে এবং সহযোগিতা করে। যদি আমরা পিরিয়ডস নিয়ে লজ্জা না পেয়ে সচেতন হই, তাহলেই একটা নতুন সমাজ তৈরি করা সম্ভব, যেই সমাজে মা তার মেয়েকে লুকিয়ে না, ভালোবেসে শেখাবে শরীরের আসল সত্যটা, যেখানে তার ছেলে বন্ধুরা এই বিষয় নিয়ে ঠাট্টা না করে বলবে, এটা তো লজ্জার বিষয় নয়, এটা তো খুব স্বাভাবিক একটা বিষয়। যে ছেলে তার মা, বোন, বান্ধবী বা সহকর্মী তাদের মানসিক ও শারীরিক অবস্থার প্রতি সম্মান রাখে, সেই আসল শক্তিশালী মানুষ। তাই লজ্জা নয়, সচেতনতাই আমাদের শক্তি। আর মেয়েরা, তোমরা তোমাদের শরীর নিয়ে লজ্জা পেও না। তোমাদের শরীর প্রকৃতির এক অদ্ভুত সৃষ্টি। তোমার শরীর একটা সম্পূর্ণ জগৎ তৈরি করতে পারে। তোমার এই সময়ের ব্যথা, তোমার এই সময়ের পরিবর্তন, সবটাই তোমার নারী শক্তির প্রমাণ। তাই এই বিষয়ে কথা বলা, সচেতন করা বা সহায়তা চাওয়া, এটা তোমার অধিকার, তোমার শক্তি। একটা মেয়ে এই সময় শারীরিক কষ্টে থাকে, মানসিক চাপের মধ্যে থাকে, তাও সে নিজের দায়িত্ব কর্তব্য থেকে কিন্তু পালায় না। আর আমাদের সমাজ, সমাজ তখন তাকে কি বলে? তুমি এখন পবিত্র নও। কি অদ্ভুত! যে নারী প্রতি মাসে ব্যথা, মানসিক চাপ, পরিবর্তন এবং সহ্য শক্তির মধ্যে দিয়ে নিজেকে গড়ে তোলে, তার পবিত্রতা কি কোনো মাপকাঠি দিয়ে মাপা যায়?
পবিত্রতা কিন্তু শরীরে থাকে না, থাকে তার মনে, তার ভালোবাসায়। আমরা আজ থেকে একটা কাজ করতে পারি, লজ্জার পরিবর্তে বোঝাপড়া করতে পারি, চুপ থাকার পরিবর্তে আলোচনা করতে পারি। তাহলে হয়তো আমাদের পরবর্তী প্রজন্ম পিরিয়ডস বা মাসিক শব্দটাকে নিয়ে আর লজ্জা পাবে না, বা লজ্জায় কাউকে বলতে পারবে না, এটা হবে না। আমরা সবাই আজ একটা প্রতিজ্ঞা করতে পারি, আমরা এই অস্পৃশ্যতার দেওয়াল ভাঙব। তাহলেই আমাদের মা, বোন বা মেয়েরা তার শারীরিক একটি প্রক্রিয়াকে নিয়ে লজ্জা পাবে না। তখন এই সমাজই বলবে, এটি লজ্জার নয়, তোমার জীবনের একটি চিহ্ন। কারণ যেখানে জীবন শুরু হয় সেখানে লজ্জা বা অপবিত্রতা থাকতে পারে না। কি ঠিক তো? যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমার বন্ধু বা বান্ধবী, মা, বোন বা ভাইদেরকেও সবাইকে শেয়ার করতে পারো এবং লাইক কমেন্ট করতে ভুলো না। আজকে তোমাদের সাথে তোমাদের এই জ্ঞানদার কথা এটুকুই। Bye bye.